আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলেন আজকে পুরান ঢাকায় চলে যাই বাকরখানি খাওয়ার জন্য। আমার আম্মু বাকরখানি অনেক পছন্দ করে। তো যখনই আমি যাই, আমি ঢাকায় নাজিরা বাজার চলে যাই। নাজিরা বাজার থেকে বাকরখানি অনেক কাছে হয়, আর বাকরখানিটা খুবই ভালো, মচমচে হয়, অতটা ড্যাম হয় না। আর গরম গরম বাকরখানি হচ্ছে আপনি সেখানে পেয়ে যাবেন, সবসময় বানানো থাকে স্টকে, ওরা বানিয়ে বানিয়ে আপনাকে দিয়ে দিবে। আর বাকরখানিটা আমার আম্মা হচ্ছে চায়ের সাথে খেতে অনেক ভালোবাসে, তো তিনি খুব চা দিয়ে বাকরখানি খায়, প্রয়োজন পড়লে সকালে, দুপুরে, বিকালে তিনি অল টাইম হচ্ছে বাকরখানিটা খায়। তো ঢাকার মানুষের এই একটা না অভ্যাস রয়ে গেছে, পুরান ঢাকার বিশেষ করে, তারা সবাই বাকরখানিটা পছন্দ করে। সকালে বিকালে দুইটা হলেও তাদের বাকরখানি চাই চাই। তো বাকরখানি নিয়ে নিলাম। বাকরখানির আবার অনেক রেট, কিছু কিছু বাকরখানি 200 টাকা কেজি, আবার কিছু কিছু বাকরখানি যেটা মিষ্টি সেটা 250 টাকা কেজি, আবার এই যে মাখন দেওয়া বাকরখানিগুলি এগুলি 300 টাকা কেজি। তো চলেন নিয়ে নিলাম, এখন বাড়ি যাই।